So hello guys, welcome back to my new episode. So guys, সকলকে স্বাগত জানাই আর শুভ দুপুরবেলা। তো এখন দুপুর টাইম হচ্ছে একটা বাজে অ্যান্ড আমার সঙ্গে হচ্ছে রকি, আর আমরা এসেছি মানে নিমের হচ্ছে পাতা নিতে, ঠিক আছে? সো আর এই যে নিম গাছ, সো নিমের পাতা নেবো। রকি তুই উঠবি? হ্যাঁ উঠ না, উঠ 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 উঠ, ট্রাই কর।
না
এই যে গাছটা কত বড় আছে গাইস। তো রকি উঠবে এখন গাছে নিম পাতা পাড়ার জন্য। সো আমি তো অনেক মানে ভারী আছি না, ওজন আছি, লম্বা আছি, তো উঠবো না আমি তাই জন্য। সো পারবি তো উঠতে?
আজকে
হ্যাঁ পারবি তো?
আমাকে শুধু হাল
চল, এই তো হবে হবে। এই যে আমাদের রকি ভাই গাছে উঠতেছে এখন নিম গাছে। আর শুনেছি আমরা হচ্ছে নিম গাছে কিন্তু ভূত থাকে বলে, এটা কি সত্যি ভূত থাকে নিম গাছে?
থাকে না তো পাগলা
সবাই বলে ভূত থাকে, কিন্তু আজও থাকে কি কমেন্টে জানাবো অবশ্যই তোমরা, ঠিক আছে?
খাওয়া
আর এই যে আজকে বিশাল হাওয়া আছে, গাছটা সেই নড়তিছে, দেখো পাতাগুলো কত নড়ছে। তো এই যে নিম পাতা। সো গাইস রকি বলছে কি গাছের মধ্যে হচ্ছে কিছু আছে, পপ করছে গাছটা। এই যে নিম পাতা, সো বাড়ি নিয়ে যাবো। অ্যান্ড এই যে রকি ভালো করে পার, ভালো করে, হ্যাঁ। আর অনেকগুলো নেবো আমরা পাতা, নিম পাতা, ঠিক আছে? পাতাগুলো মানে অতটা ভালো নাই, মানে একটু নোংরা নোংরা আছে, তার মধ্যে পাতাগুলো মানে একটু কেমন দাগ দাগ আছে, সো ফ্রেশ পাতা না। আর গাইস এই যে গাছের মধ্যে লঙ্কা ধরেছে, দেখতে পাচ্ছ তোমরা? তো একবারে কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কা তোমরা হচ্ছে কে কে কাঁচা খেতে ভালো লাগে কমেন্টে জানাবা। আমি কিন্তু কাঁচা লঙ্কা মানে খেতে পারি না, সো মানে তরকারির সঙ্গে যেটা হয় রান্না সেটাই, আর এক্সট্রা কাঁচা লঙ্কা আমি খাই। গাছ থেকে নামতেছি এখন, কি হয়ে গেল কি পাতা পারো কি? হ্যাঁ কেন ভয় লাগছে নাকি? আহ ভয় লাগতেছে?
কি আসেনি
হ্যাঁ এই যে রকিকে আমি ধরে নিয়েছি গাইস, তোকে ভয় পাচ্ছিল। তো কি ভয় লাগছে? হ্যাঁ কি আছে, কি করে
করছি শুধু।
এই কটা পাতায় হয়ে যাবে?
হ্যাঁ
হয়ে যাবে না? আর আর ছিল কি ওই যে একটা, ওই যে ওখানে ওখানে নিয়ে যা, ওই যে ওখানে আছে, যা ওটা নিয়ে। সো গাইস রকি হচ্ছে ভয় পেয়ে গেছে, তার জন্য সে গাছ থেকে নেমে গেল। এই তাহলে মনে হয় সত্যি ভূত হয় মনে হয় নিম গাছের জন্য, তাই না? ভূত থেকে কি বলিস রকি? এই তুই কি হলো, পালাচ্ছিস কেন তুই? রকির হচ্ছে ভয় ধরে গেছে গাইস। ভয় পেয়ে গেছিস কি রকি? টাকা তো রকি হচ্ছে ভয় পাই গেছে। তো চলো এখন হচ্ছে যাই হচ্ছে বাড়িতে, তারপর হচ্ছে দেখা হচ্ছে। আর গাইস আমরা চলে এসেছি বাড়িতে। আর এই যে দেখে নাও আমাদের বাড়িটা। সো সামনে একটা ওয়ার্ক গেট রয়েছে, আর পাশে একটা জানলা। এদিকে রুমটা কমপ্লিট হয়নি, এটা হচ্ছে বাকি আছে। সো পুরো বাউন্ডারি ঘেরা আছে দেখতে পাচ্ছ। আর এদিকে রকি, তাই না? হাই বলবি না, খালি আঙুল দেখালে হবে। সো এই যে গাইস ছাগল, একটা ছাগল, দুটো ছাগল, তিনটা ছাগল দেখতে পাচ্ছ। আর এদিকে রয়েছে বাচ্চা। সো এই যে আমাদের হচ্ছে গাইস বাচ্চা দেখতে পাচ্ছ ছাগল। কার কার বাড়িতে আছে কমেন্ট করো না রকি? একবারে এগুলো হয় গাইস খাসি, ঠিক আছে? একবারে পুরো কার বিয়েতে লাগবে খাসি গাইস, দিয়ে দেবো, ঠিক আছে? আমাকে সাথে কন্ট্যাক্ট করবো নাকি রকি?
হ্যাঁ।
পাঠিয়ে দেবো একবার। এই যে কতগুলো ছাগল দেখতে পাচ্ছ আমাদের। কারোটা ঘোরা উল্টা দিকে। আর গাইস সো এসে যে নিম পাতা দেখতে পাচ্ছ, সো এগুলোকে এখন আমি ছাড়িয়ে নেবো। পুরো পাতা পাতা দেবো কি এগুলা এরকম? তো এই ছাড়িয়ে নিচ্ছি রকি ছাড়া। এই যে একবারে এগুলোকে হচ্ছে আমরা এখন গরম জলে হচ্ছে সিদ্ধ করব, ঠিক আছে? তাই না? সিদ্ধ করে হচ্ছে গরম জলে হচ্ছে স্নান করবো গাইস, নাকি রকি? তাই না? রকির হচ্ছে বলে ভূত ধরছে, তাই জন্য রকিকে স্নান করাবো। কি রকি, ঠিক কি না? বলবি না? কি বাবা লজ্জা লাগে কি? হ্যাঁ, তোর হচ্ছে ইয়ে কাকু দেখবে ওখান থেকে, ভালো থেকে। দেখা বল, বল হাই কাকু, বল বল বল, লজ্জা লাগছে কি? বলবি না? লাস্ট কমপ্লিট, কাট কাটে দে। যে এখন আমরা ধোয়ার জন্য কলে নিয়ে চলে এসেছি। অ্যান্ড এই যে এখন কল এখন পরিষ্কার করা হবে। সো গাইস সো গাইস এই যে আমাদের হচ্ছে নিম পাতাটাকে হচ্ছে গরম জলে ফুটানো হয়ে গেছে। অ্যান্ড এই যে দেখতে পাচ্ছ স্যান্ড বেরাচ্ছে গাইস, কি তিতা। সো গাইস ফাইনালি স্নান কমপ্লিট। অ্যান্ড তোমাদেরকে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাও, ভালো লাগলে অবশ্যই লাইক করে অ্যান্ড শেয়ার করে দিও। আজকের মতো এখানেই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।